তিনি এমন অবস্থা হয়েছে মাথার মধ্যে বাড়ি পড়তে পড়তে চুল সহ গোস্ত চামড়া শুনে এসেছিল রক্ত হেলমেট ভেঙে রক্ত টপ টপ করে পড়ছে আমার নবী বলে আবু বকর সরে যাও তারা আমাকে আঘাত করছে তুমি কেন এরকম করছো হযরত শেখ খোদা আলীর কাছে কেউ একজন জিজ্ঞেস করেন হুজুর আপনি তো সবচেয়ে বড় পালোয়ান আপনার মতো আপনি তো হায়দারে কররার লা ইল্লা আলী লা সাইফ ইল্লা যুলফিকার আপনি তো সেই ব্যক্তি যার কাছে যুলফিকার আছে আল্লাহর দেওয়া দুই নখের তালোয়ার আছে আপনার থেকে তো শক্তিশালী কেউ নাই হায় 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 এই হাদিসটা যতবার পড়ি চোখ দিয়ে পানি পড়ে যায় আমার শের খোদা আলী বলছেন না না আমার থেকে বড় সাহসিকতার মনুষ্যত্ব প্রকাশ পেয়েছে এরকম ব্যক্তিত্ব জমিনে আছে বলছে কি বলেন হুজুর কে বলে আমার সাহাবায়ে রাসূলদের মধ্যে প্রধান খলিফা আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ সিদ্দিক আকবর তিনি একদিন খাবার খাচ্ছিলেন আবু জাহেল সবাইকে উল্টাপাল্টা বলা শুরু করলেন কাবা শরীফের মধ্যে স্ট্যাচু মূর্তি ছিল বলতেছে এই মক্কার কুরাইশ বংশধররা সবাই শুনো মক্কা বাসিন্দা শুনো মুহাম্মদ আরবে এসে বলতেছে আমাদের মূর্তি আমাদের খোদার নাকি কোনো ক্ষমতা নেই সে নাকি কিছু দিতে পারবে না আমাদের মূর্তিকে ভাঙার পরিকল্পনা চলছে তোমরা কই আবু জাহেল যখন সবার মধ্যে উল্টাপাল্টা বিষয় ছড়িয়ে দিল উল্টা পাল্টা বিষয় ছড়িয়ে দিলো সমাজে এখন এই সমস্ত ব্যক্তিগুলি আছে যারা একজনের সাথে আরেকজনের পেস লাগায় দেয় আছে না আছে না আছে না ওই জামান আবু জাহেল এর হলো আবু জাহেল উত্তশুরি আর যারা পেস খুলে দেয় তারা বুঝবেন আবু করে উত্তশুরি ঠিক কি না তো যখন পেস লাগায় দিল সবাই সামান নবীকে একসাথে জড়ো করে ধরলো এই আমার আপনি কি এগুলো বলেছেন আমার নবী বলেন হ্যাঁ বলেছি আপনি বলেছেন যে আমাদের মূর্তি লাত মান্নাত উজ্জাত এগুলো কোনো ক্ষমতা নাই বলে না ক্ষমতা নাই তাদের কোনো চেয়ার বোধ নেই তাদের কোনো হিসাব নেই হা না কিছুই বলতে পারে না তারা দিতেও পারে না নিতেও পারে না নবীজি যখন স্বীকার করলেন সাথে সাথে তারা আঘাত করা শুরু করলো না অজুবিল্লা আমার নবীকে যখন আঘাত করছে উম্মাদ সে নবী উম্মতের জন্য কত কষ্ট করেছে এখনো মদিনা শরীফে রাব্বি হাবিব উম্মতি বলে কাঁদছেন আপনারা আমার জন্য এই মুহূর্তে কেউ কাঁদছে না কেউ না যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পকেটে মাল আছে টাকা আছে দুনিয়া আপনাকে সম্মান করবে তারপর দুনিয়া আপনাকে ভুলে যাবে আপনি বিছানায় পড়ে যান দশ দিন অসুস্থ থাকলে 15 দিনে যিনি তাтари হসপিটাল নিবে অক্সিজেন দেওয়ার চেষ্টা করবে আপনাকে সুস্থ করার জন্য ব্যস্ত হয়ে পড়বে আপনি যদি সুস্থ না হন তারপরে কোন এক ঘরে গিয়ে আপনার পরিবার আপনার রক্ত যাদের জন্য 1 টাকা ইনকাম করতে 10টা মিথ্যা বলে 10টা মিথ্যাকে ধামা চাপা দেওয়ার জন্য 100টা মিথ্যা বলেন ওই আপনরা আলাদা ঘরে গিয়ে আপনার কাছে দোয়া করবে আল্লাহ আমার এই اولادকে আমার মা-বাবাকে আপনার পরিবারকে আল্লাহ নিয়ে যাও আপনার মৃত্যুর জন্য দোয়া করবে এই হলো দুনিয়ার रिश्तेदारी

করে কোথায় টুপি কোথায় টুই সবকিছু ছেড়ে দোড়ায় গেলে দোড়াই গিয়ে অান্নবীকে জড়িয়ে ধরলেন সমস্ত মার নিজের গায়ের মধ্যে নিচ্ছে ওই সময় জুতো ছিল হরমের কাঠের জুতা ওই জুতা দিয়ে চারপলের জুতা দিয়ে তেনার মাথার মধ্যে কাফের আর ও করে সিদ্দিকের মাথার মধ্যে আঘাত করতে লাগলে আবক্ষ সিদ্দিক বলে জালে যিনি তোমাদেরকে একোদার দিকে নেওয়ার জন্য হেদায়েতের জন্য এসেছে যিনি তোমাদেরকে নাজাতের জন্য হ্যাঁ একটার জন্য নিয়ে প্যাগার নিয়ে এসেছেন যেনাকে জুলুম করছো জালেন জুলুম করে না আবার নবী তোমাদের জন্য কোনো ক্ষতিকারক কিছু নিয়ে আসে নাই তিনি তো লীলা আল আলি যেটা কে কেন প্রশ্ন দিচ্ছ অবুকুর সিদ্দিককে রক্তাক্ত করা হয়েছিল তিনি এমন অবস্থা হয়েছেন মাথার মধ্যে বাড়ি পড়তে পড়তে চুলসহ গোস্তের চাঁদা শুঠে এসেছিল রক্ত হেলমেট ভেঙে রক্ত টপ টপ করে পড়ছে আমার নবী বলে আবু বকর সরে যাও তারা আমাকে আঘাত করছে তুমি কেন এরকম করছো সেদিন সেদিন হয়তো বা সিদ্দিক আকবর বলতেছেন ইয়া রাসূল আল্লাহ আপনাকে না যদি বাঁচাই কাকে বাঁচাবো আপনাকে তারা চিনতে পারে না ইয়া রাসূল আপনি মনে কষ্ট নিয়েন না আল্লাহ যদি বদদোয়া দেয় জাতি তো ধ্বংস হয়ে যাবে ওদিন নবী আর বদদোয়া দেন নাই কিছুক্ষণ পরে যখন সবাই চলে গেল সিদ্দিক আকবর बेहোশ হয়ে গেলেন রক্ত পড়তে পড়তে তেনার রক্ত যখন মুছতে ছিল এভাবে এভাবে মুছতে ছিল তেনার মেয়ে উম্মে সালাম সালমা বলতেছেন যে আমার বাবার যখন রক্ত মুছতে তখন ওই অবস্থায় এমন অবস্থা হয়েছে আমার বাবা জান যতবার জুবান খুলেছে শুধু একটা কথাই বলতেছে জালিম এ জালিমরা আমার নবীকে কষ্ট দিস না আমার নবীকে কষ্ট দিস না আর সেই জামানায় কাফের আমার নবীকে জাহিরিয়ান কষ্ট দিয়েছে আর আমরা উন্মত্ত এখন বেনামাজি হয়ে নবীকে বাতিনিভাবে কষ্ট দিচ্ছি রুহানি কষ্ট দিচ্ছি হকের জন্য লড়াই করতে পারছি না আল হক বলুন হক কথা বলতে পারছি না এখন দেশের টাইনে দশের টা খাই সুদ ঘুষ হারাম জিনিসটাকে হালাল বানিয়ে চলছি আমরা এখন মিথ্যা কথা আমাদের আমাদের অভ্যাসে পরিণত হয়েছে চগল করি ক্রেডিট আয়তনের সমালোচনা আমাদের পারফিউম হয়ে গিয়েছে আমাদের খুশবু হয়ে গিয়েছে জামা কাপড় হয়ে গিয়েছে এখন অন্যায় অবিচার হারাম কাজ আমাদের পোশাক আশাক হয়ে গিয়েছে ভাইরা আমার সেদিন স্মৃতি কাজ করতে বাঁচিয়েছে এই জামানে আমার নবীকে কে বাঁচাবে যে আমার নবীর কলিজার মধ্যে যখন উম্মতের কষ্ট গুণাগুলি দেখে আমার নবী কলিজার মধ্যে যখন কষ্টগুলি লাগে তখন আমার নবীর কেমন হাল হয় মাঝে মাঝে চিন্তা করি ইয়া রাসূলুল্লাহ আপনারা আপনার উম্মতকে হেদায়েতের পথে আনতে পারছি না আমরা কিছু কিছু ইল্লা মাশাআল্লাহ চলে আসছে ইয়া রাসূলুল্লাহ আপনি नाराज হবেন না আমার বিশ্বাস মুদিনা ওয়ালা আপনার প্রেমটা যদি একবার চেরা একটা জালিয়ে দিতে পারি আল্লাহ থেকে যদি হেদায়েতটা চলে আসে ইনশাআল্লাহ আপনার যুবকরা আপনার যুব উম্মতরা একদিন আপনার পথে আসবে ইনশাআল্লাহ তার আবার নামাজি হবে আবার پوری bari দastaan কে ঘুরিয়ে দিবে

আল্লাহ ধৈর্য করে সহ্য করছেন উনকে আধের হে আধের নেই তিনি দিবেন ঠিকই হয়তো দেরি হচ্ছে দেরি হতে পারে কিন্তু তিনি দিবেন ঠিকই ভরসা রাখুন একটা কিল্লা আল্লাহকে ভয় করুন ফাত্তাকুল্লাহ আমাস্তাতাতু রুদিয়ে জেসেন দি আল্লাহকে ভয় করে থাকতে থাকুন একদিন তিনি তেনার ডাক আপনার ডাক শুনবে আপনার কাছে কোনো যদি ভিক্ষুক এসে যদি আপনার কাছে ভিক্ষা চায় আপনি বলবেন maaf করেন সামনে যান আপনি দিবেন না একদিন দুই দিন 15 দিন 20 দিন এক মাস আপনার কাছে চাইতে থাকলে একদিন না একদিন আপনার মনটা গলবে আপনি ভাববেন আজকে 10 20 টাকা দিয়ে দেই এত ধরে চায় আজ কোন তো দিয়ে দেই এর জন্য বান্দা বলছি চাইতে থাকেন দুনিয়ার বান্দারা চাইলে नाराज হয় মন্ত্রী মিনিস্টার কাছে ক্ষমতাবানদের কাছে চাইলে তারা আর नाराज হয় কেন আসছো দূর দূর করে তাড়িয়ে দেয় আর আল্লাহ नाराज হয় বান্দা চায় না কেন আমার কাছে চায় না কেন আল্লাহ দেওয়ার জন্য বসে আছেন তিনি তো এমন রব তেনার কাছে চান কাজী নজরুল ইসলামের সঙ্গীতে চান গীতের মধ্যে চান তেনাকে আল্লামা ইকবালের কালামে চান জালালউদ্দিন সুয়ুতির কালামে চান আলা হযরত ইমাম আহমদ রাজার নাতে পাকে চান ইশকে তানা পায়।

তখন বান্দা আপনাকে বলছি উঠ বন্দা কেউ ডরতা হে দেখা ক্যা করতা হে উঠে আজকে থেকে প্রতিজ্ঞা নিয়ে উঠেন সেই মালিকের কাছে চান আল্লাহ আমাকে তৌফিক দাও তুমি তৌফিক না দিলে তো চাইতো পারবো না তুমি তৌফিক দাও রহমতুল আলামিনের উসিলা দিয়ে চান তিশুট্টি বছরে একটি শেষদার উসিলা চান সেই নবীর উসিলা চান যেই নবী তিশুট্টি বছরে একটা মিথ্যা নেই একটা দুর্নীতি নেই একটা জিনা গুনাহ নেই সেই নবীর উসিরাতে চান পাক কোরআন এর উসিরাতে চান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনমা আল উসি উসান আজকে হয়তোবা দুঃখ আছে কালকে আপনার দোয়া আল্লাহ কবুল আজ যদি কবুল করে কাল থেকে আপনার সুখের অভাব হবে না সুখের অভাব হবে না বান্দা চাইতে থাকেন চাইতে থাকেন রাহমতের দরিয়াে একদিন জোশ আসবে তিনি দিবেন পর্দা উঠে যাবে হিজাব দেখতে থাকবেন ওই পর্দা পরে আছে দেখে দেখেন না মোহব্বত আসে না যখন চিন্তা করবেন দেখি না কেন দেখি না কেন হ্যাঁ বো পার দে তো পর্দা পোষ হে ও আগার পর্দা হটা দে তো কিস কোষ হে আরে তিনি পর্দে আছেন এটাই ভালো তিনি যদি পর্দা সরিয়ে দেন লক্ষ লক্ষ তুর পাহাড় হয়ে যাবে কোটি কোটি জ্বলন্ত তুর পাহাড় সাক্ষী হয়ে যাবে আপনি এখনো মনে করছেন আপনার জন্য রহমতের দরজা খোলা হয় নাই খোলা হয়েছে এজন্য কথাগুলি এখন পর্যন্ত শুনছেন কাসাম করে বলছি সুহা করে উঠেন আজকে আল্লাহ রাসুলের জন্য উঠেন আবার দিনকে জিন্দা করার জন্য উঠেন সমাজের থেকে ফেতাকে গুনাকে তালাক দেন যারা আমার নবি সুন্নতির উপরে বিয়ের নামে ম্যান প্যাকেজ করে তাদেরকে বিচারিত করে যারা আমার নবী সুন্নতির উপরে তলোয়ার চালায় তাদের সাথে আর সম্পর্ক রাখবেন না হুকুফিল্লাহ ফি রাসূল বগজ ফিল্লাহ ফি রাসূল আল্লাহ আল্লাহ রসুলের জন্য ভালোবাসুন আল্লাহ আল্লাহ রসুলের জন্য ঘৃণা করুন একদিন আসবে আমা রাস্তা দিয়ে যাচ্ছেন হঠাৎ করে দেখে মিষ্টির দোকানে এক ফকির পাগল ভেষ এসে মিষ্টি যাবি এখনো মিষ্টিওয়ালা বলতেছে যান যান মাস করে কোথ থেকে পাগল আসে যা আমরা মাঝে মাঝে এরকম করি করি কি করি না একটা মিষ্টি দিয়ে দিলে কি হয় তারপর আমরা তুচ্ছুতা ছিল করি যখন করছে ফরিদুল্না রাহমাতুলি আলো কিছুক্ষণ দেখলেন দেখার পর ওই মিষ্টিওয়ালাকে বলতেছে হ্যাঁ তাড়াতাড়ি মিষ্টি দাও যদি মিষ্টি না দেয় তোর উপর আল্লাহর গজব পড়বে না পড়েন করেন না এখন ফরিদুন তার আরে হেরে অনেক বড় ইমাম ছিলেন জামানার ইমাম সবাই এক নামে চিন্ত এখন হুজুর যে তুই স্কলার এত বড় মুফতি সাহেব এত বড় শাহুল ইসলাম যখন বলছে মিষ্টিওয়ালা আল্লাহ বলছে জি জি হুজুর মিষ্টি দিয়ে দিল তারপরে নিয়ে চলে যখন সে মুসকি হাসি দিয়ে জাজাকাল্লা দিয়ে চলে গেছে তখন ফরিদুন তার আলে হেরে আমার কাছে ওই বলছে হুজুর এত বন্ড পাগল এমন পাগলের বেশ ধরছে পাগল না পাগলের বেশ ধরে নিয়ে গেল আর কি বলে সেটা আমি জানি সেটা আমি জানি আমি যখন নজর দিছি আমার নজর দিয়ে তাকে রাডারের নজর দিয়ে আল্লাহর হুকুমে যখন দেখলাম দেখি তার ভিতরে কিচ্ছু নাই কিচ্ছু হবে না যতই বদ্ধ দিচ্ছে কিচ্ছু হবে না কিন্তু একটু গভীর ভাবে খেয়াল করে দেখি তেনার বংশধর সব সাইয়েদ ঘারানার ওলি আল্লাহ বংশধর তার বাপ দাদা সব ওলি আল্লাহ নিজবতের কারণে দেখতেছি আল্লাহর গজব নাজিল হচ্ছে সে হয়তো ভালো না কিন্তু নিজবত ব্লাড রক্ত এত দামি রক্তের কারণে আল্লাহর আযাব আসতেছিল যদি মিষ্টি না দিতি তুই ধুলির সাথ হয়ে যেতি এজন্য বলতেছি তাড়াতাড়ি তাড়াতাড়ি মিষ্টি দে মারহাবা সুবহানাল্লাহ বলেন না এজন্য সব সময় সাবধান মানুষকে সম্মান করবে কার ভিতরে কি আছে কেউ জানে কখনো কারো সমালোচনা করবেন না পারলে ভালো কথা লিখবেন ওই কমেন্ট বক্সে গিয়ে বল নাম বন্ড বেদাতি এই সেই কখনো লিখবেন আপনার মতাদর্শের যে সবাই হবে এমন কোনো অবস্থায় দেশে নাই আর এমন পরিস্থিতি নাই আপনার বিপক্ষ হতে পারে আপনার মতের হতে পারে বিমতের হতে পারে কারণ হাতের পাঁচ আঙ্গুল সমান আওয়াজ দেন সমান না আল্লাহ বুঝে তৌফিক দান করুক আমিন বলেন আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুক আমিন বলেন উচ্চ আওয়াজে বলেন আল্লাহুমা তিনি বলেন যে পানি দিয়ে গোসল করলে জামা পলটায় কিন্তু ঘাম দিয়ে গোসল করলে ইতিহাস পাল্টায় ঠিক ব্যারিস্টার সাহেব আপনাদের ওনার ওনার কাছে একটা রিকোয়েস্ট করব কিছুদিন আগে দেখলাম যে সব ঠিক আছে ওনার অনেক যুবকরা পছন্দ করেন আইডল হিসাবে ওই সম্মানের জায়গায় আল্লাহ আসনে বসিয়েছে কিন্তু কিছুদিন আগে দেখলাম যে একটা ভাইরাল হয়েছে কনসার্ট করেছেন তা আমি ওনাকে পরামর্শ দিব এটার নাম দুনিয়া দারি দিন না আমি আপনাকে পরামর্শ দিব আপনার মধ্যে একটা চেতনা দেখেছি সাজাল ইয়ামানির মহাব্বত দেখেছি আল্লাহ আল্লাহ রাখলে ভালোবাসা দেখেছি এই জন্য আপনাকে মানুষ ভালোবাসে উদারতা আছে কিন্তু আপনাকে ভালো কাজ দিয়ে শুরু হবে